পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। মানে সুন্দরবনে এসে আর মানে এরা যা করছে, সুন্দরবনের মানে পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠছে এদের জন্য, ঠিক আছে?
সবাইকে ডাক।
এই জন্য এনাদেরকে অশেষ ধন্যবাদ। তো বাইরে আসলে মানুষ মন খুলে যদি প্রকৃতির সাথে না মিশতে পারে তাহলে সত্যি কিন্তু ভালো লাগে না, ঠিক আছে?
একদম।
তো আপনি যেখানে যাবেন সেখানে যতটা বেশি মিশবেন আপনি ততটা বেশি ভালো লাগবে আপনার এবং মানে যারা আশেপাশে থাকবে তাদেরও। তো এনারা এই সুন্দরবন ট্যুরে এসে হ্যাঁ হ্যাঁ
আসলে এদের আমি বলছি, এটাই বলতে চাই যে পরিষেবাটাই আমরা এত সুন্দর আনন্দের পেয়েছি যে শুধু আনন্দই করতে ইচ্ছে করছে এখানে।
বাহ
নিরানন্দ পরিবেশটা, সে তো মনোরম পরিবেশ, দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যের কথা আমাদের মুখে বর্ণনা শোভা পায় না, এতটাই সুন্দর।
পরিবেশটা বলো, পরিবেশটা।
বাহ বাহ বাহ, thank you.
প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর, তার মধ্যে দিয়ে আমাদের বিদ্যাধরী নদী বয়ে চলেছে, অপূর্ব।
প্রাণ ভরে শ্বাস নিচ্ছি, প্রাণ ভরে অক্সিজেন নিয়ে আজকে ফিরে যাচ্ছি আমরা।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো আরো আরো
হ্যাঁ,
আরো দাও প্রাণ,
দাও
বাহ,
PRANO BHORIYE তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এইভাবে চলতে থাকুক, ঠিক আছে? এইভাবে চলতে থাকুক সুন্দরবন ট্যুর, এইভাবেই চলবে। আপনারা এরকম করে আসবেন, আনন্দ করবেন, ঠিক আছে? অন্যরা দেখে আরো উৎসাহ পাবে, ঠিক আছে, যে বাইরে গিয়ে লোকে এরকম প্রাণ খুলে আনন্দ করতে পারে, ঠিক আছে? একদম, ধন্যবাদ।